এই যে এই যে দেখা যাচ্ছে বিচির মতো ওনার একটা ভোকাল কর্ডে সিস্ট হয়েছিল। পাঁচ মাস পর পাঁচ মাস পরও কিন্তু দেখা যাচ্ছে ভোকাল কর্ড একেবারে ভালো, ওই জায়গায় সেই বিচির মতো যে সিস্ট সেটা নাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার কথার স্বর তো অনেকটাই ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এখন অনেক ভালো।
আগে তো একেবারে
কথা বলা যেত না,
কথা বলতেই পারতেন না, ফ্যাস ফ্যাস করতে আসতোই না, তাই না?
জি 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 হ্যাঁ, এখন ভালো
বের হতো না। এখন তো অনেক জোরে বলতে পারছেন। এই যে একদম এখন ভালো, বেশ উচ্চ স্বরে বললেন।
আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি পাঁচ মাস পরে আসলেন আবার অপারেশনের।
পাঁচ মাস পরে আসলাম।
আপনার কি হয়েছিল মনে আছে? মানে বলতে পারবেন?
গলায় টিউমার হয়েছিল,
আচ্ছা,
তা আপনার কাছে এসে অপারেশন করে এখন আল্লাহ ভালো দিয়েছে।
ওনার যেটা হয়েছিল যে আমাদের ভোকাল কর্ড থাকে, মানে স্বরযন্ত্র, যেখান থেকে কথা বের হয়, ভোকাল কর্ডে দুইটা ভোকাল কর্ড এইভাবে নড়ে কথা বলার সময়, একসাথে হয় আবার দূরে চলে যায়। তো ওনার একটা ভোকাল কর্ডে হয়েছিল এক ধরনের সিস্ট, এক ধরনের সিস্ট। এই যে ছবিতে যদি দেখাই, নিয়ে আসো তো ছবিতে দেখি। এই যে এই যে দেখা যাচ্ছে বিচির মতো ওনার একটা ভোকাল কর্ডে সিস্ট হয়েছিল। এই যে ছবিতে, এটা এফওএল পরীক্ষা বলে। এফওএল পরীক্ষা করে আমরা দেখি এই যে গলার ভোকাল কর্ডে কিন্তু এরকম বিচির মতো সিস্ট হয়েছিল। পরে এটা আমরা অপারেশন করি প্রায় পাঁচ মাস আগে, এবং এক পাঁচ মাস আগে এটা জাস্ট কয়েকদিন পরেই করা, বিশ পাঁচ তারিখে। তখন কিন্তু দেখা যাচ্ছে এই সিস্ট কিন্তু একেবারে নাই, জায়গাটা একেবারে ক্লিয়ার, দুইটা ভোকাল কর্ড খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং আজকে আসছে, আজকে তারিখ হচ্ছে কত, একুশ দশ, মানে প্রায় পাঁচ মাস পর। পাঁচ মাস পরও কিন্তু দেখা যাচ্ছে ভোকাল কর্ড একেবারে ভালো, ওই জায়গায় সেই বিচির মতো যে সিস্ট সেটা নাই। এবং এবং মাশাআল্লাহ উনি বেশ সুন্দর কথা বলতে পারছেন, অনেক জোরে জোরে কথা বলতে পারছেন, যে শব্দটা ওনার আগে বের হতো না।
জি
এখন তো ধন্যবাদ, ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
জি।